ভাঙার জন্য এসেছি।
ভিতরে হারান।
হ্যাঁ, আমি সংসার ভাঙার জন্য এসেছি, আমাকে ছাড়িয়ে দিয়েছে।
কি কে চালিয়ে দিয়েছে?
হ্যাঁ, মাসুমতা কালুনি মহিলা শাহাদাত হোসেন পাটোয়ারি, এরা আমাকে ছাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ,
মগ সাগমতি আমি মগাজিন মগাজিন।
কয়জন আছো
আমরা অনেকজন আছি, অনেকজন।
এখন? কয়জন আছো?
এখন আমরা দশ বারো জন।
সত্যি তোমাদেরকে বন্দি করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দশ বারো জনের নাম বলো, নাম বলো, নাম বলো।
নাম বলবো না।
একজনের নাম কি? একজন একজন করে নাম বলো।
নারায়ণ চন্দ্র রায়,
হ্যাঁ, এরপরে? এরপরে কি?
আশিস কুমার লো, হ্যাঁ
এরপরে আশিস কুমার লো। এরপরে কি?
হ্যাঁ, এরপর সুভাষ দত্ত।
হ্যাঁ, এরপরে
হ্যাঁ
স্যার আইতে কোন তো বেহুশ লোক উত্তর না খানা খেতে গেছে কেন?
হ্যাঁ,
এরপরে এরপরে কি?
এরা সবার নাম আমি নিজে বলতে পারবো না।
এ সবাই সামনে আসে এসে বলো, একজন একজন করে নাম বলো। দিতেছি দিতেছি
হ্যাঁ হ্যাঁ,
দিতে সব স্যার এটা কেউ হারে না তো, আর হেবাটা এরকম মনে করে কন্যা পারে।
পটল কুমার দাস,
এরপরে
হ্যাঁ, চন্দন সিনহা, হ্যাঁ হ্যাঁ,
এরপরে এরপর কি? এরপরে কি?
তারপরে বলতে পারতেছি না।
নাম বলো, হারাইলাম না হয়।
হ্যাঁ,
নাম বলতে বলছি, নাম বলতে বলছি। এরপর জন কে?
সবল কুমার।
হ্যাঁ, এরপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলতে কষ্ট, পারতেছি না।
হুম
আরো অনেকের নাম আমি বলতে পারবো না।
গো টু দিলে যাবে ভিতরে।
না আসি আমরা কয়েকজন মিলে।
হ্যাঁ, কত বছর কত বছর ধরে আছো?
এই তো দু হাজার উনিশ সালে এসেছি আমরা,
হ্যাঁ সানিও
উনিশ সালে এসেছে, আমাদেরকে ছাড়িয়ে দিয়েছে সম্পত্তি রক্ষা করার জন্য।
ইয়া লাগান নিচে দিকে গো টু লেখা আছে, ইন্টারনেট টিপ দিছেন নি?
হ্যাঁ, সম্পত্তি রক্ষা করার জন্য,
সামনে কথা কোন কিনলে
না, দুই হাজার উনিশ সালে তো সব।
সামনে এদিকে আমরা কথা শুনি, এদিকে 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 আসেন।
ছয় ঘন্টা সম্পত্তি রক্ষা করার জন্য আমাদেরকে ছাড়িয়ে দিয়েছে।
আইয়েন, শাস্তি দিতাম নি, দিতাম নি, পিঠের মধ্যে বাড়ি দিতাম নি কেন? দাস অচন্দ্র রায় শাস্তি দিতাম নি? হ্যাঁ, রাগ শাস্তি মাস্তি সারা ডাইরেক্ট কথা বলো। তোমাদেরকে আসলে কি ফাটাইছে না নিচ থেকে আসছ?
না, আমরা নিচ থেকে আসেনি, তোকে চালিয়ে দিয়েছে।
নিচ থেকে আসো নাই, পাঠাইছে।
হ্যাঁ,
তোমরা সবাই কি হিন্দু না মুসলিমও আছে?
সবাই হিন্দু, কেউ মুসলমান নাই, সবাই হিন্দু।
সবাই হিন্দু। তোমাদের ধর্মের মধ্যে কি এমন কোনো কথা কথাও লেখা আছে যে কোনো মাকলুককে কষ্ট দেওয়া জায়েজ বা ভালো কাজ, সওয়াবের কাজ, পুণ্যের কাজ আছে?
আমরা হিন্দু সনাতন ধর্মের জীব।
তোমরা যে তন ধর্মে হও, কোন ধর্মে তো ধর্মের কি কথা বলা আছে যে অপরকে কষ্ট দেওয়া ভালো কাজ?
আমরা তো খারাপ বাতাস, ডেঞ্জারাস বাতাস, অমুসলিম বাতাস। আমরা তো মানুষের ভালো চাই না, আমরা মুসলমানদের ভালো চাই না।
ও আচ্ছা, তাহলে কিসের ধর্ম মানো? কসুর ধর্ম নি মানো?
আমরা খারাপ বাতাস, আমরা আমরা মানুষের সুখ সহ্য করতে পারি না।
কসুর ধর্ম নি মানো? মানুষের সুখ সহ্য করতে পারো না, তাহলে বোঝা যাচ্ছে নিচ থেকে আসছ।
হুম হুম
হ্যাঁ, নিচ থেকে আসছ।
না, আমরা নিচ থেকে আসিনি। মহিলাটা তো ঘরেই থাকে সারাক্ষণ, কোথায় দেখবো ওকে আমরা? আমরা তো বাসপাড়াতে কখনো আসি নাই, আমাদেরকে ছাড়িয়ে দিয়েছে মাসুমাত্তার মহিলাটি।
এখন তোমরা কি সারা জীবনের জন্য চলে যেতে চাও না রুগীর সবসময় ক্ষতি করতে চাও?
আমরা তো ক্ষতি করার জন্যই বসে আছি, আমরা তো নিজের থেকে যেতে চাইবো না।
আপনি আসেন কোনটা বসি, কোনটা বুঝি আসতেছেন?
আমরা ঠোঁট লড়া লড়াই কথা বলি ওর সাথে, ও কথাগুলো শুনে, হ্যাঁ শুনে, রুগী শুনে ঠোঁট লড়া লড়াই কথা বলি, বুকে ব্যথা দিই, মাথা বোঝা রাখি, খুব কষ্ট দিই।
কথা শুনি নাকি রুগী শোনে? এখানে তো আচ্ছা নিও
আগে আরো বেশি কষ্ট দিয়েছি, কিছু চেষ্টা কারণে কমছে একটু শক্তি, সামান্য, বেশি কমে নাই, এখনো আছে আছে।
সব ঠিক। ধরেন আপনি বলেন কি কি কষ্ট দেয়,
ভয় লাগায়,
ও মূলত বলতেছে যে সংসারটা ভাঙতে এসছে, সংসারটা ভাঙতে এসছে।
আর একটু নিচের দিকে নাও। হ্যাঁ হ্যাঁ, আপনি এই আলামত দেখছেন কবে থেকে?
তারপরে আলাম প্রায় দুই হাজার উনিশের মে জুন ও রোজা রোজা থাকতো। একদিন রাত্রে রাত সাড়ে তিনটায় হঠাৎ করে তার মাথা বোঝা শুরু হয়েছে।
রোজা থাকা অবস্থায় এ হঠাৎ করে মাথা এই ওই দিনে বর করছে নাকি?
হুম ওই দিন পরে আমাকে, আমি তো কক্সবাজার থাকি, আমাকে বলতে বলতে প্রায় আমি একটা কোম্পানি চাকরি করি।
আপনি কি করেন? কোম্পানিতে চাকরি করেন।
হুম এখন ফেনী জেলা, ছাগলনাইয়া থানা, বাঁশপাড়া।
আপনার এমনিতেই জেলা কোন জেলা? ফেনী জেলা। থানার নাম? ছাগলনাইয়া। এলাকার নাম? বাঁশপাড়া। বাঁশপাড়া থেকে আসছেন। আমাদের ঠিকানা কোথায় পাইছেন?
ফেসবুকে ফেসবুকে আপনার, হ্যাঁ আপনার আমি অ্যাক্টিভিটিস দেখছি, ভালো লাগছে এই কারণে।
ফেসবুকে দেখছেন, লাইভ ভিডিও দেখছেন। যাক, এই ওই কারণে আস নিয়ে আসছেন।
হ্যাঁ, এখন ও যে ওর ক্ষতি বলতে মানে সংসারে, সংসারটা মানে ব্যাংকে তছনছ করার জন্য সে বলে সবসময়।
যাই হোক, আলহামদুলিল্লাহ। তো ওনার কি কি ক্ষতিগুলো সবসময় চলমান? হুম,
আর এই আমার পকেটের টাকা নিয়ে আরেকজনের পকেটে রাখে, আবার পরে এটা পাওয়া যায় এ আর কি।
নিয়ে আসে আবার নাকি?
না, ও বলে যে আমি তো টাকা নিব না, কিন্তু আমরা বিভ্রান্তি সৃষ্টি করার জন্য আমি এগুলো করি এগুলা।
কিরে হাসানি,
আরে বলে না, আমার অ্যাক্সিডেন্ট, আমি আমাকে অ্যাক্সিডেন্ট করছে দুই হাজার বিশে, বলতেছে যে মানে এরকম ধাক্কায় ফেলা দিয়েছি গাড়ি থেকে।
বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আসছো, গাড়ি থেকে ফেলে দিছে, আপনি বুঝতে পারেন নাই?
পরে না মানে হঠাৎ গাড়ি চলন্ত অবস্থায় তিন উল্টার পরে যাই আমি পড়ে গেছি।
বুঝছি, হঠাৎ চলন্ত অবস্থায় তিনবার উল্টিছে।
হ্যাঁ হ্যাঁ, পরে এখানে ভাঙি গেছে, মানে আমি প্রায় অন্তত ষাট হাজার টাকার মতো গেছে।
এটা
ও বলে যে এটা মারি ফেলার খেলা ছিল।
এটা কি তোমরা করছিলে? হ্যাঁ কথা না, গাড়ি উল্টিছে।
এরা তো স্বীকার করছে, এরা তো বলছে
দাঁড়া দাঁড়া, কিতাব আছে।
হ্যাঁ, আমরা দলবল চাই, আমাদেরকে পাঠানো হয়েছে।
তোমরাই করছে ক্ষতি।
হ্যাঁ,
মারা গেছেন কেন কেউ?
না আসলে না মারা যায় নাই, মানে আমি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি আমার গাড়ি গাড়ি আমার গাড়ি আমার ফাঁয়ে পড়ছে তো।
আপনি সবচেয়ে বেশি ক্ষতি করছে আপনি হয়েছেন। তো তোমরা এটা ভালো কাজ করছো বলো, এটা হয়েছে। আর এমনিতে ওনার দৈনিক কি কি সমস্যা দেখা দেয়?
ও সমস্যা, ও এরকম মানে ঘর থেকে বাইরে যাওয়ার অনেক চেষ্টা করছে, আবার কি বুঝি থাকি যায় বাইরে না, মানে মানে সব মিলে আর আর বাকি নাই,
ওকে তো পাগল বানানোর জন্য এসেছি। পাগল হয় না, আল্লাহ কি পাগল হয় না,
আল্লাহর কি রহমত।
যা করার যা করার তা করছে, আর বাকি নাই, কিছু বাকি নেই।
বেরোতে চাই, বের করাতে চাই, বের হয় না। আল্লাহর কি হুকুম, ঘর থেকে বেরোতে চাই, বের করাতে চাই, বের হয় না, বের হয় না। ঘরের বউ ঘরে বসে, ঘরের বউ ঘরে বসে।
তুমি শুনে রাখো, রাখে আল্লাহ মা রেখে। তোমরা যত ক্ষতি করতে চাও, আল্লাহ যদি কোনো রোগীর ক্ষতি না চায়, আল্লাহ যদি রোগীর মঙ্গল চায়, রোগীকে রক্ষা করতে চায়, তোমরা কখনো রোগীর ক্ষতি করতে পারবে না, জানো নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো পাগল বানাতে চাইছি, কিন্তু আল্লাহর কি অনেক ক্ষতি করছি, ক্ষতি করছি, ক্ষতি করার জন্য আসছি, ক্ষতি করবো, ক্ষতি করবো।
তো ক্ষতি তো করছো, অনেক ক্ষতি করছো, ব্রেনে অনেক ক্ষতি করছো, শরীরে অনেক ক্ষতি করছো। জব করে দিন, জব করি। হাত এরকম করে কেন? এরকম করে কেন? এই এরকম করে কেন? শক্তি বেশি নাই? হ্যাঁ, শক্তি বেশি নাই?
হ্যাঁ, শক্তি বেশি তো,
হুম, নিছেন নি কবিরাজের কাছে নিছেন নি কোনো তান্ত্রিক কবিরাজ হুজুর শেষ করে নিছেন?
আরে অত হাজার শুধু হইলেও মানে ঘরের ভিতরে ইয়ে দিচ্ছে না, ওই যে শস্য ইয়া ইয়া বলে যে কি বলে এটা, সরিষা সরিষা
না খর দিছে আর সরিষা ছিঁড়েছেন, ছিঁড়ে
আজকে তিন বছরে আর নাই বাকি।
ছিঁড়ে ছিঁড়েতে শেষ, সরিষা শেষ। এই এমনি থাক, পাঠাইলেন। এখন তোমরা সারা জীবনের জন্য চলে যাবে কিনা সেটা বলো। যদি সারা জীবনের জন্য চলে যেতে চাও তাহলে তোমাদেরকে হয়তো বা মুক্তির ব্যবস্থা করতে পারি।
নিজের স্বেচ্ছায় যাব না।
যদি আমি মুক্ত করে দেই যাবে,
না, আমরা খুব খারাপ বাতাস, আমরা আবার চলে আসতে চাইব।
আবার চলে আসবে।
হ্যাঁ, আমরা ডেঞ্জারাস ব্যাপার
তোমরা রোগীর কি কি ক্ষতি করছে এ পর্যন্ত?
করে ব্যথা দিছি, মাথা বোঝা করছি, কত মাথা ফাটাতে চাইছিলাম, আঘাত করতে চাইছিলাম, আবার বাঁচি উঠছে।
নেশা নেই। আপনার ছেলে সন্তান আসেনি, ছেলে মেয়ে আসেনি?
আচ্ছা না, ছেলে মেয়ে দুজন সবাইকে সবাই সবাই ক্ষতি করে,
ওদের ক্ষতি করো কেন?
ওদেরকে তো মারি নাই আমি, ওদেরকে তো মারি নাই, না
ওদের ক্ষতি করো নাই?
মারে না ঠিক আছে, তবে কষ্ট তো
ওদের মারি নাই, ওদেরকে
কোনো
আমরা
গলা টিপিও মারি নাই, না ওদের, না ওদের কোনো
ক্ষতি করছো নি ওদের? ওদের কোনো ক্ষতি করছো না?
না,
ক্ষতি আমি করি নাই। আমি শুধু ওই মাছ শিরিনতে শিরিনের ক্ষতি করার জন্য
ওদের ক্ষতি করে নাই।
আমার ক্ষতি করলো না, আমার আমার আমাকে পাগল করে দিল।
এসেছি, আমাকে চালিয়ে দিয়েছে শিরিনতে শিরিনকে পাগল করার জন্য।
এখন তোমরা শরীরের ভিতরে টোটাল কয়জন আছো?
আমরা দশ বারো জন আছি,
সঠিক করে বলে কয়জন? দশ জন না বারো জন?
দশ জন,
দশ জন। আর দুইজন কই?
দুজন আসে যায়, আসে যায়, আসে যায়।
ওদেরকে ডাক দাও, হুজুরে ডাক দিছে, কথা বলবে। হ্যাঁ বলো।
মুখ দিয়ে বলো।
দুজন
হুজুরে ডাক দিছে, তাড়াতাড়ি আসো, কথা বলবে।
দুজন চলে আয়, চলে আয়।
আসিছ? তোমরা আসছ? কথা কও, আসছো নি? আইছো নি?
কই না, আমি তো কিছু দেখতেছি না।
তারা কই? আইসিনি তারা?
না।
চন্দ্রদাস, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসতে বলছি, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, দুইজনের নাম বলো, দুইজনের নাম বলো। বলছি না নাম বলার জন্য। তোমরা রোগীর ক্ষতি করো কেন? ক্ষতি করো কেন? ভালো লাগে? ভালো লাগে ক্ষতি করতে? ভালো লাগে?
হুম, ক্ষতি করতে ভালো লাগে।
হ্যাঁ, তোমাদের দুইজনের নাম বলো। নাম কি? নাম কি? তোমাদের দুইজনের নাম বলো। নাম বলতে বলছি।
বাবুল চন্দ্রশীল,
শীল, এরপরে শীল জাতের নাকি? চুল কাটো কোন জায়গায়?
বাবুল চন্দ্রশীল।
চুল কাটনি? চুল কাটনি? চুল শিলেরা তো চুল কাটে অধিকাংশ, যতটুকু জানি।
শুন,
নাফিদ, তুমি কি চুল কাটনি কেন?
আমরা চুল মন চাইলে কাটি না, কাটি না। তোমার কি দরকার জানো এত চুল কাটি?
এমনি জানতে চাইতেছি বাবুরে, তোমাকে শক্তি বেশি, আমরা শক্তি টক্তি নাই। তোমরা সাইরে এখানে সেখানে উড়ে মুহূর্তের ভিতরে চলে যেতে পারো, আর আমরা সাইরে মুহূর্তের ভিতরে তোমাদেরকে ধরে নিয়ে আসতে পারি ইনশাআল্লাহ। এখানেই সবচেয়ে বড় ধরনের কেরামতি আর কি। তোমরা আমাদের সামনে আসলে মানুষকে আল্লাহ এমন ক্ষমতা দিছে, তোমাদেরকে বসে রাখতে মানুষ সক্ষম, আর তোমাদেরকে এমন ক্ষমতা দিছে তোমরা পৃথিবীর এই প্রান্ত থেকে এই প্রান্ত মুহূর্তের ভিতরে যেতে সক্ষম। দুইজনের ক্ষমতা দিছে, দুইও জাতিকে। আচ্ছা যাক, কোথাও কি চুল কাটনি মানুষের? নাপিত জিনের কাটনি?
না, আমি এইসব কাজ করি না,
কি করো তুমি?
আমি অন্য কাজ করি।
হ্যাঁ,
আমি এসব কাজ করি না, অন্য কাজ করি।
অন্য কাজ করো না, চুরি করে করে খাও? হ্যাঁ, কথা কও,
চুরি করি না আমি তো ভালো মা জিন না, খারাপ জিন, যেটা পাই সেটা করি।
যেটা পারো সেটা করো। তো রুগীর ক্ষতি করো কেন ভাই?
ও মা, ক্ষতি করবে না হারাইছে তো ক্ষতি করতাম তো কি করবো? হাগলের মতো কথা কাজ করি। হ্যাঁ, ক্ষতি করবে না হারাইছে, ক্ষতি করতাম তো কি করবো?
কি গেল তোকে তোকে বাড়ি নোয়াখালী নি রে জিন, তুই তো নোয়াখালীর মতো কথা কস।
না ব্যাগেন হারিয়ানা নয় খাইলে হারানা সিটেঙ্গে বাসা হারানা ব্যাগ কেন হারি। আমি সিটেঙ্গের জিন।
সিটিং এ জিন্নি কোন জায়গায় থাকো?
ও আমি তো সিটেং
চট্টগ্রাম কোন জায়গায় থাকো?
চট্টগ্রাম আমরা পার্বত্য চট্টগ্রামে থাকি, আমরা চিটাঙ্গ সব জায়গায় ঘুরে ঘুরে ফেরা করি। আমাদের ওখান থেকে আমাদের মূল আস্তানা আছে খাগড়াছড়িতে আছে, কত জায়গায় আছে আমরা।
থাকো কোন জায়গায়? এমনি মূল আস্তানা কোন জায়গায়? কোন জায়গায়? খাগড়াছড়িতে আছে।
হ্যাঁ,
খাগড়াছড়ি নাম, এলাকার নামটা বলো, বা যেখানে থাকে ওই জায়গার নাম বলো।
এত কথা তো বলতে পারবো না, এত কথা
শুনি না, একটু একটু শুনি না, শুনলে কি হয়?
আমাদেরকে মগ আপনাদের চালিয়ে দিয়েছে এখনকার এলাকার মগ আপনাদের, সুতরাং আমরা ওখানকার জি।
মগাইয়া মগাইয়ারা চালান করে দিছে নাকি ওইখান থেকে?
হ্যাঁ, ওখান থেকে চালিয়ে।
তোমাদের গরু আছে নি ওইখানে?
হুম হুম হ্যাঁ, না আমরা গরু ফালি না,
হ্যাঁ, গরু আছে নি? গরু গরু আছে নি?
না নাই,
নাই? তো গরু ছাড়া নি তোমরা আসছো? এই গরুর গোস্ত খাবাই দিন,
আমরা হিন্দুরা গরু গোস্ত খাই না,
জোর করে খাবাই দিন।
না খাসির মাংস খাই।
খাসি হাড়ার মাংস খাবাই, হাড়া। একটু অপেক্ষা করো।
তোমরা গরু মাংস খাও, আমরা গরু মা মার গোস্ত খাই না।
হ্যাঁ, তো মার দুধ কেমনে খাও?
একদিন খাওয়াই দিছি,
মার মুদ খাও কেমনে?
ওই মা দুধ খাই
একদিন
মার গোবর কেমনে খাও?
না, মা দুধ না, আমার মা দুধ খাই না, মা দুধ খাই না,
হ্যাঁ, আব্বা দুধ খাওনি?
একদিন গরু মাংস খাওয়াই দিছি তো হুজুর,
হ্যাঁ,
খাই না।
একদিন খাওয়াই দিছি গরু মাংস,
আব্বা দুধ খাওনি?
একদিন গরু মাংস খাওয়াই দিছি।
উফ,
তো তোমরা তো তোমাদেরকে নাকি একদিন গরু গোস্ত খাওয়াইছে। তোমরা মায়ের গোস্ত খাও না, ঠিক আছে, সমস্যা নাই, বাদ দাও, এটা তোমাদের ইচ্ছে।
ও
তোমাদের যেহেতু মা, আমরা তোমাদের ধর্ম নিয়ে বেশি কথা বলতে চাই না। আর মা বাবা এটা তোমাদের মা, তোমাদের বাবা, তোমরা বুঝো। আমরা গরুর গোস্ত খাই, আমাদের ধর্মে গরুর গোস্ত খুব সুস্বাদু খাবার এবং হালাল, এই জন্য খাই।
তোমাদের ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা যাক, ঠিক আছে ঠিক আছে।
আমার ধর্ম নিয়ে বেশি কথা বলবো না, বেশি পেট পেট করবো না।
এখন তোমার ধর্ম নিয়ে কোনো কথা বলতাম না। তুমি রুগীর ক্ষতি করে কেন?
আমি রুগী ক্ষতি করার জন্য তো আসছি, ক্ষতি করার জন্য তো আসছি।
এখন তুমি বুঝার পরেও এটা যে খারাপ কাজ, এটা বোঝার পরেও কি রুগীর ক্ষতি করবে?
ও মা, আমার তো অন্তরে কি দয়া মায়া আছে? দয়া মায়া নাই তো, আমরা তো খারাপ বাতাস, আমরা তো মানুষ।
যদি কারো অন্ত দয়া মায়া না থাকে তাহলে তো তাকে পৃথিবীতে জীবিত রাখাটা ঠিক হবে না। তোমাদেরকে আমি সুযোগ দিচ্ছি, যদি তোমরা ভালো হতে চাও তাহলে তোমাদের একটা ব্যবস্থা করব, শুধুমাত্র বন্দি করে রাখবো, মুক্তি না। আর যদি তোমরা তোমাদের অবাধ্যতার উপরে যদি অবিচল থাকো, সবসময় ক্ষতি করার মন মানসিকতা নিয়ে এখনো তোমরা কথা বলতে থাকো, তাহলে তোমাদেরকে হত্যা করতে বাধ্য হব। তোমরা কি ভালো হতে চাও?
জি না, আমরা ভালো হতে চাই না, চাই না, চাই না, চাই না, না না, যাবো না, যাবো না, সত্যি সত্যি
ভালো হতে চাও? রুগীকে ছেড়ে সারা জীবনের জন্য চলে যেতে চাও? চলে যেতে চাও? সত্যি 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 যাইবে না?
যাবো না আমি।
সত্যি যাইবে না?
না, আমি ঠোঁট লাড়ে কথা বলি, দেখি আমার শক্তিটা নষ্ট করতে পারো কিনা তুমি। ওর রক্তের সাথে মিশে ঠোঁট লাড়ে কথা বলি, দেখি তুমি আমাকে কি করতে পারো, আমি দেখতে চাই। ও ঠোঁটটা লড়ে, ঠোঁটটা লড়ে।
তোমরা কি রোগীকে ছেড়ে চলে যেতে চাও?
না, যাব না, যাব না।
রোগীর পিছনে যান। দেখো ভাই, পৃথিবীর মধ্যে কোনো প্রাণী সৃষ্ট, কোনো প্রাণী সারা জীবন চিরস্থায়ী নয়। সারা জীবন ধরে বেঁচে থাকবে, কেয়ামত পর্যন্ত বেঁচে থাকবে, শয়তান ছাড়া আর কেউ নাই। আর ফেরেশতারা তো এটা আলাদা বিষয়। মানুষ এবং জিনের মধ্যে এখন থেকে কেয়ামত পর্যন্ত হায়াত তোমার কোনো, যদি হায়াত থাকে সেটা ভিন্ন কথা, তবে তুমি চিরস্থায়ী নয়, তোমাকে মৃত্যুবরণ করতে হবে। কথা বুঝতে পারছো?
হুম,
এই জন্য তোমাকে শেষবারের মতো বলছি, তুমি কি ভালো হতে চাও?
আমি ভালো হতে চাই না, আমি মহিলাটার ক্ষতি করার জন্যই বসে আছি।
রোগী পিছনের দিকে পড়ে যাবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারেন সারেন সারেন,
আহ,
সরেন সরেন, আপনি উঠে যান। দেখেন তো দাঁত লাগিয়ে গেছে নি। সরেন সরেন, মুখটা মুখটা ডাকেন, ডাকে দেন, সরে যান আপনি, সরেন, পাগুলো মিলিয়ে দেন, পানিটা দেন হুজুর। আচ্ছা সরেন সরেন, এবার সরেন। তোমার নাম কি? শিরিন আক্তার, শুনতে পাচ্ছেন? হুম, ওঠেন। এতক্ষণ আপনার শরীরের ভিতরে জিন ছিল, তারা অনেকক্ষণ কথা বলছে। দীর্ঘ দুই বছর যাবত, তিন কত উনিশ সাল থেকে তিন বছর, বাইশ সাল না, তিন বছর, তিন বছর ধরে নাকি আর তারা আপনার সাথে ছিল। কথা কি সঠিক? হ্যাঁ, আপনার কি কি ক্ষতি করতো তারা?
ব্যথা, ঠোঁট লড়া, এখনো তো ঠোঁট লড়া,
বিশেষ করে নামাজে রুকু থেকে সিজদে উঠতে দেয় না, এমান যেতে দেয় না,
ধাক্কা ফেলা দে, মাথা বোঝা করে রাখে,
রুকু থেকে রুকু থেকে সিজদে যেতে দেয় না।
চোখ খুলেন।
মুখে প্রচন্ড ব্যথা।
এগুলো দিয়ে রাখতো আপনাকে না? যাক, আল্লাহ আপনাকে সম্পূর্ণ সুস্থ করুক। তাদেরকে অনেক বুঝাইছি, বাঁচানোর জন্য অনেক চেষ্টা করছি, তবে তারা ভালো হতে চায়নি।
ঠোঁট এখনো তো ঠোঁট লড়াতেছে।
ঠোঁট ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা কাজ আরো কিছু কাজ করবো, আপনার কিছু কুফরি আছে, বান আছে, এগুলো আমরা কাজ করে দেব। আল্লাহ যাতে আপনাকে সম্পূর্ণ সুস্থ করে, আল্লাহর উপর ভরসা রাখবেন। পাশাপাশি নিয়মিত মাসনুন আমলগুলো করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন পবিত্র অবস্থায়, অপবিত্র অবস্থায় শরীরকে বন্ধ রাখবেন। সবচেয়ে ক্ষমতাশীল হচ্ছে আল্লাহ। আল্লাহ একমাত্র ক্ষমতার অধিকারী, পৃথিবীর মধ্যে চিরস্থায়ী চিরঞ্জীব, সব জায়গায় তিনি আছেন।
এবং মানুষকে সর্বাবস্থায় তিনি সাহায্য করতে পারেন। একটা একটা মাখলুক যদি কোনো সাগরের অতল তলে তলিয়ে থাকা অবস্থায় আল্লাহকে আল্লাহ বলে ডাকে, আল্লাহ শুনতে পান। ইন্নাল্লাহ আলিম ইন্নাল্লাহ সামিউন, তিনি সবকিছু শোনেন, তিনি সবকিছু জানেন। আল্লাহ রাব্বুল আলামিনের উপর আস্থা রাখবেন, আল্লাহ আপনাকে সম্পূর্ণ সুস্থ করবে। সুস্থতার একমাত্র মালিক হচ্ছে আল্লাহ, আমরা শুধুমাত্র চেষ্টা করে থাকি।
আল্লাহ
আল্লাহ ওনাকে সুস্থ করে, সকল বলে আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহ।